রাজধানী কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দলটির কর্মী সমাবেশে পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। আজ বিকাল সাড়ে তিনটার দিকে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সমাবেশ চলাকালীন সময়ে পুলিশ হঠাৎ জলকামান নিয়ে এসে জাপা নেতাকর্মীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এ সময় কয়েকটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং সমাবেশ ভণ্ডুল হয়ে যায়। জাপা নেতাকর্মীদের অভিযোগ, কোনো ধরনের উস্কানি ছাড়াই পুলিশ সমাবেশে বাধা দেয়। তবে ঘটনাস্থলে কেউ হতাহত হয়েছেন এমন খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। এর আগে ট্রাকে অস্থায়ী মঞ্চ তৈরি করে শুরু হয় জাতীয় পার্টির কর্মী সমাবেশ। এতে উপস্থিত ছিলেন দলটির চেয়ারম্যান জি এম কাদের, মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি সহ কেন্দ্রীয় নেতারা। খণ্ড খণ্ড মিছিল নিয়ে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা সমাবেশে যোগ দেন। এ ঘটনার সময় আশেপাশের এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে আছে বলে জানিয়েছে পুলিশ।
পুলিশ, জামাতের কিছু লোক এবং আরো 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 আছে গুন্ডা পান্ডা নিয়ে একসাথে পুলিশে গুলি করছে সরাসরি।
কাঁদানে গ্যাস ছুড়ে পুলিশ এবং এখানে খুব ভয়াবহ পরিস্থিতি তৈরি করে, নেতাকর্মীরা সব আতঙ্কিত করে ফেলে।
পুলিশ বাংলাদেশের সম্পদ, পুলিশ আমাদেরকে হেফাজত করে, পুলিশ কি করে আমাদের উপরে?
পক্ষ নিষিদ্ধ করতে চাচ্ছে, তারা যদি নিষিদ্ধের পূর্ব পরিকল্পনা অনুযায়ী আক্রমণ করে থাকে তাহলে দেশবাসী কখনো এটা মেনে নেবে না।